চলচ্চিত্রের শুরুতেই আমরা এক ছোট্ট ডলফিনকে দেখতে পাই যে মহাসমুদ্রের বুকে খেলা করছিল প্রাণ ভরে। ওর নাম ছিল স্নোবল। হঠাৎই স্নোবলের চোখে এক ঝলমলে আলো পড়ল, যেন কোনো উজ্জ্বল জিনিস ওর সামনে। কাছে গিয়ে স্নোবল দেখল, ওটা তো একটা অক্টোপাস। অক্টোপাস স্নোবলকে জ্বালাতন করতে লাগলো আর ওকে সেখান থেকে যেতে দিল না। স্নোবলের তখন অক্সিজেনের খুব দরকার ছিল, তাই সে জলের উপরিতলের দিকে উঠতে লাগল। সে তার মাকে জোরে জোরে ডাকল। যেই না ওর মা এলো, অক্টোপাসটা সেখান থেকে পালিয়ে গেল। কিন্তু তা সত্ত্বেও সে ওদের পিছু ছাড়ল না। অক্টোপাসটা সমুদ্রের গভীরে ছড়িয়ে ছিটিয়ে থাকা পুরনো পাইপগুলো ওদের দুজনের উপরে ফেলে দিল। স্নোবল যদিও বেরিয়ে গেল, কিন্তু ডলফিন মা পাইপগুলোর মধ্যে ফেসে গেল। তখন মা ডলফিন স্নোবলকে বলল, উপরে গিয়ে শ্বাস নাও, কারণ স্নোবল জলের নিচে ঘাবড়ে গিয়েছিল। যেই স্নোবল উপরে উঠতে লাগল, অক্টোপাস সেখানে এসে ওকে জ্বালাতন করতে লাগল। এই উত্তেজনার মধ্যেই আমরা জানতে পারলাম যে একটা বড় জাহাজ এসে বিধ্বস্ত হয়েছে। সবার মনে হয়েছিল অক্টোপাসটা জাহাজের নিচে চাপা পড়ে মারা গেছে। ডলফিন মাও এবার পাইপগুলো থেকে বেরিয়ে এলো। বাইরে এসে সে দেখল স্নোবল তার সাথে একটি মানুষের বাচ্চা নিয়ে এসেছে। ডলফিন মা জানত যে এই বাচ্চাটার অক্সিজেনের দরকার হবে, তাই সে তাকে জলের উপরিতলে নিয়ে গেল। যেই বাচ্চাটা শ্বাস নিতে লাগল, ডলফিন তাকে তার সম্প্রদায়ে নিয়ে গেল। সেখানে সব মাছেরা বাচ্চাটাকে দেখছিল। ওদের একজন নেতাও ছিল, একটি কচ্ছপ। যেমনটা আমরা জানি যে ডলফিনদের অক্সিজেন দরকার হয়, কিন্তু মানুষের তো আরও বেশি দরকার হয়। তাই স্নোবল আর ওর মা বারবার সেই মানুষের বাচ্চাটাকে জলের উপরিতলে নিয়ে যাচ্ছিল। কেউই মনে করত না যে ওই বাচ্চাটা জলের নিচে বেঁচে থাকতে পারবে। তবুও সেই বাচ্চাটাকে সম্প্রদায়ের অংশ করে নেওয়া হলো। ওর নাম রাখা হলো লুকাস। এবার স্নোবল আর লুকাস একসাথে বড় হতে লাগল। দুজনে মিলে খেলা করত, মজা করত আর একে অপরের শ্রেষ্ঠ বন্ধু হয়ে উঠল। একদিন যখন দুজনে খেলছিল, স্নোবল লুকাসকে বলল, তুমি আমাদের মতো নও, তুমি ডলফিন নও। তখন লুকাস বলল, না, আমি ডলফিন। তখন স্নোবল ওকে জানালো যে লুকাসকে জাহাজ বিধ্বস্ত হওয়ার পর পাওয়া গিয়েছিল। অনেক বছর আগে একটা জাহাজের দুর্ঘটনা হয়েছিল আর সেখান থেকেই লুকাসকে পাওয়া গিয়েছিল। এবার লুকাসের মনে সেই জাহাজ সম্পর্কে কৌতূহল জাগতে লাগল। সে স্নোবলকে বলল, আমাকে সেখানে নিয়ে চলো। স্নোবল ওর কথা মেনে নিয়ে ওকে জাহাজের কাছে নিয়ে গেল। দুজনে জাহাজের কাছে পৌঁছালো। সেখানে গিয়ে লুকাস জাহাজের দরজা খুলে দিল। সেখানে আমরা জানতে পারলাম যে অক্টোপাসটা জাহাজের নিচে চাপা পড়েছিল, সেও বেঁচে ছিল। দরজা খুলতেই সে বাইরে বেরিয়ে এলো। এখনও পর্যন্ত কেউই জানত না যে অক্টোপাসটা এখনও বেঁচে আছে। লুকাসকে জাহাজের ভেতরে একটি লকেট পাওয়া গেল, যার মধ্যে একটি ছবি ছিল। ওর মনে হলো হয়তো ওটা ওর আসল মায়ের ছবি, তাই সে লকেটটা নিজের কাছে রেখে দিল। তারপর সেখানে দুজনে ছোট ছোট উজ্জ্বল বল পেল।
ওরা দুজনে সেগুলো খেতে লাগল। যখনই এই কাছে ডলফিন মা জানতে পারল, সে রেগে গেল। সে স্নোবলকে বকল যে তুমি লুকাসকে ওর অতীত সম্পর্কে সব কেন জানালে আর ওকে সেখানে নিয়ে গেলে যেখানে যাওয়া বারণ ছিল? কিন্তু লুকাস ওর মায়ের উপর রেগে গেল, তুমি আমাকে কখনো বলোইনি যে আমি কে আর কোথা থেকে এসেছি। লুকাস এবার ঠিক করল যে ওকে ওর আসল মাকে খুঁজতে হবে। তাই সে আবার স্নোবলের সাথে জাহাজের ভেতরে গেল। ডলফিন মা ওদের খুব ভালোবাসত, তাই সে ওদের পিছু গেল। সে বলল, যদি তোমার মা ভেতরে থাকে তবে আমি তাকে খুঁজে নিয়ে আসব, তোমরা দুজন এখানেই থাকো। যখন ডলফিন ভেতরে গেল, অক্টোপাসটা দরজা বন্ধ করে দিল। এবার লুকাস ওর ডলফিন মাকে বাঁচানোর জন্য দরজা খোলার চেষ্টা করল, কিন্তু দরজা খুলল না। অক্সিজেনের অভাব হতে লাগল, তাই স্নোবল লুকাসকে জলের উপরিতলে নিয়ে গেল। তারপর দুজনে সম্প্রদায়ের নেতার কাছে গেল আর তাকে সব জানালো যে অক্টোপাসটা এখনও বেঁচে আছে আর সে ওদের ডলফিন মাকে ভেতরে বন্ধ করে দিয়েছে। কিন্তু সবাই বলল যে অক্টোপাস তো আগেই মারা গিয়েছিল। তখনই অক্টোপাস নিজে সেখানে এলো আর বলল, আমি এখনও বেঁচে আছি আর আগের চেয়েও বেশি শক্তিশালী হয়ে গেছি। সে বলল যে সে ডলফিন মাকে মেরে ফেলেছে। তারপর সে নিজের শরীর থেকে একটা সেরাম বের করল, যা সবাইকে নিয়ন্ত্রণে নিয়ে এলো, যেন তারা সম্মোহিত হয়ে গেছে। এবার অক্টোপাস স্নোবল আর নেতাকে ধরে নিল। লুকাস লুকিয়ে থাকার চেষ্টা করল, কিন্তু অক্টোপাস তাকেও ধরে ফেলল। সে বলল, তুমি আমাদের মতো নও, এই জায়গা তোমার নয়, তুমি ফিরে যাও যেখানে থেকে এসেছিলে। এই সময় আমরা জানতে পারলাম একটি ছোট মাছ ধরার নৌকা এখানে এসেছে। অক্টোপাসের পরিকল্পনা ছিল যে সে লুকাসকে আবার মানুষের কাছে পাঠিয়ে দেবে। মাছেরা যারা তখনও সম্মোহিত ছিল, তারা অক্টোপাসের কথা মানছিল। তারা লুকাসকে নিজেদের সাথে নিয়ে জালে আটকে দিল। এবার লুকাস দুজন মানুষের সাথে দেখা করল, একজন বৃদ্ধ লোক আর একজন ক্যাপ্টেন। বৃদ্ধ লোকটি ক্যাপ্টেনকে বলল যে সে বাচ্চাটার কাছেই থাকুক যতক্ষণ না সে নিজে মাছ ধরতে যায়। লুকাসের চোখ খুলল তো সে নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করতে লাগল। ওর মনে হলো যে জলই ওর আসল বাড়ি, তাই সে জলের দিকে যেতে লাগল। কিন্তু ক্যাপ্টেন তাকে থামিয়ে দিল। যখন লুকাস তীরে পৌঁছালো, সে অনেক ডলফিন আর মাছ পেল। সেখানে তার বন্ধু স্নোবলকেও পেল, যে খুব খারাপ অবস্থায় ছিল। ক্যাপ্টেন বুঝতে পারল যে লুকাস মাছেদের সাথে কথা বলতে পারে, মানে ছেলেটা খুব বিশেষ। লুকাস স্নোবলকে জলে ঠেলে দেওয়ার চেষ্টা করল যাতে সে বাঁচতে পারে, কিন্তু কাদা থাকার কারণে তার অসুবিধা হলো। তখনই ক্যাপ্টেন এলো আর দুজনের সাহায্য করল। লুকাসের চলে যাওয়ার আগে ক্যাপ্টেনটাকে থামিয়ে দিল আর লকেটটা দেখিয়ে বলল, আমি এই মহিলাকে চিনি, যদি তুমি তোমার মায়ের সাথে দেখা করতে চাও তবে আমার সাথে চলো। লুকাস রাজি হয়ে গেল। ক্যাপ্টেন লুকাসকে একটি ঘরে বন্ধ করে একজন ধনী মাছওয়ালার কাছে গেল। সেখানে সে বলল, আমি এমন একটি ছেলে পেয়েছি যে মাছের সাথে কথা বলতে পারে আর জলের নিচেও বেঁচে থাকতে পারে। সবাই হাসতে লাগল। তাদের মনে হলো যে ক্যাপ্টেন পাগল হয়ে গেছে। মাছওয়ালা বলল, যদি এমন হয় তাহলে একটা চ্যালেঞ্জ হয়ে যাক। ক্যাপ্টেন রাজি হয়ে গেল আর লুকাসের ওপর বাজি ধরল। এবার আমরা লুকাসকে দেখি যে বন্ধ ঘর থেকে বেরিয়ে শহরে চলে এসেছে। সব জায়গায় সে তার মাকে খুঁজতে লাগল। এক জায়গায় সে একটি বলের ভেতরে একটি মাছকে পেল যে সাহায্য চাইছিল। লুকাস বুঝল যে মাছটা বিপর্যস্ত, তাই সে ওকে তুলে নিয়ে দৌড়াতে লাগল।
সবার মনে হলো যে সে মাছ চুরি করছে, কিন্তু লুকাস মাছটাকে জলে ফেলে দিল আর তার প্রাণ বাঁচিয়ে দিল। তবে লোকেরা তাকে ধরে ধনী মাছওয়ালার কাছে নিয়ে গেল। ক্যাপ্টেন লুকাসকে ফিরিয়ে আনলো আর বলল, যদি তুমি প্রতিযোগিতা যেত তবে আমি তোমাকে তোমার মায়ের সাথে অবশ্যই দেখা করাবো। আজকের দিনটা প্রতিযোগিতার ছিল, সবাইকে শামুক কুড়াতে হবে। ধনী মাছওয়ালার লোকেরা জলে ঝাঁপ দিল, লুকাসও জলে গেল আর সবার প্রথমে স্নোবলকে ডাকল। দুজনে মিলে
শামুক খুঁজতে বেরিয়ে পড়ল। তারপর আমরা আরও একজন লোককে দেখতে পেলাম যে জলের নিচে কিছু খুঁজছিল। সেই লোকটা লুকাসের লকেটটা পেয়ে গেল। অন্যদিকে মাছওয়ালার লোকেরা অনেক শামুক কুড়িয়ে মিল। যখন লুকাসের পালা এলো তখন জানা গেল যে সে বেশি শামুক কুড়ায়নি, তাই লুকাস আর ক্যাপ্টেন হেরে গেল। এবার ক্যাপ্টেনকে ধনী মাছওয়ালার জন্য কাজ করতে হলো, কিন্তু তখনই জানা গেল যে লুকাস যে শামুকগুলো কুড়িয়েছিল তাতে আসল মুক্ত ছিল, যা ক্যাপ্টেনকে ধনী করতে পারত। তখনই কিছু লোক এসে তাদের নৌকা থামিয়ে দিল। ক্যাপ্টেনের ভয় হলো যে কোথাও এই মুক্ত ছিনিয়ে না নেয়, তাই সে মুক্তগুলো তুলে খেয়ে ফেলল। কিন্তু ঠিক সেই সময় একটা কাকড়া তার মাথায় লাগলো আর সে অজ্ঞান হয়ে গেল। যখন তার চোখ খুলল সে একটা বড় জাহাজের ভেতরে ছিল। ওদের দুজনকে বন্দি করে রাখা হয়েছিল। সেখানে তিনজন মহিলা এলো আর মুক্ত সম্পর্কে জিজ্ঞাসা করলো। ক্যাপ্টেন জানালো যে সে মুক্তগুলো খেয়ে ফেলেছে। তিনজন মহিলা ক্যাপ্টেন আর লুকাসকে নিয়ে একটি সুন্দর দ্বীপে তাদের নেতার কাছে গেল। সেখানে একজন বৃদ্ধা মহিলা ছিল যে জাদুকরী ঔষধ বানাচ্ছিল। সেই বৃদ্ধা মহিলা ক্যাপ্টেনকে চিনতে পারল। 10 বছর আগে ক্যাপ্টেন একজন মহিলাকে নিয়ে এখানে এসেছিল। সেই মহিলা আর কেউ নয়, লুকাসের মা ছিল। বিমান দুর্ঘটনায় লুকাস আর তার মা দুজনেই ছিল, কিন্তু ক্যাপ্টেন শুধু মাকেই বাঁচাতে পেরেছিল, লুকাসকে নয়। বৃদ্ধা মহিলা লুকাসের মায়ের খুব যত্ন নিয়েছিল, কিন্তু সে 10 বছর ধরে অজ্ঞান ছিল। তারা তাকে জাগানোর জন্য জাদু করলো, কিন্তু কিছু কাজ হলো না। তখনই সেই বৃদ্ধ লোকটিও এলো যে ক্যাপ্টেনের সাথে কাজ করত। সে বলল যে বিমান দুর্ঘটনায় যে রাসায়নিকটা ছিল সেটা লুকাসের মায়ের প্রাণ বাঁচাতে পারে, কিন্তু সেই রাসায়নিকটা আনা কঠিন। জলে শুধু লুকাস আর তার ভাই স্নোবলই যেতে পারবে। লুকাস রাজি হয়ে গেল আর বৃদ্ধ লোকটার সাথে বিমান বিধ্বস্ত হওয়ার দিকে গেল। জলের ভিতরে সে স্নোবলকে ডাকলো। জানা গেল যে অক্টোপাস তার সিরাম দিয়ে জলকে বিষাক্ত করে দিয়েছে। সব মাছ অক্টোপাসের নিয়ন্ত্রণে ছিল। লুকাস আর স্নোবল চুপিসারে বিমানের দিকে পৌঁছে গেল। ওরা দুজনে রাসায়নিকটা নিয়ে এলো, কিন্তু সেই বৃদ্ধ লোকটি লুকাসকে ধোকা দিল। আসল গল্পটা এবার বোঝা গেল। লুকাসের বাবা মা আর এই বৃদ্ধ লোকটি মিলে সেই রাসায়নিক নিয়ে কাজ করত। এই রাসায়নিক সমুদ্রের প্রাণীদের শক্তিশালী করতে পারত। এই পরীক্ষায় লুকাসের বাবা মারা গিয়েছিলেন আর মা পরীক্ষা বন্ধ করে দিয়েছিলেন। বৃদ্ধ লোকটি চাইতো যে সে নিজে পরীক্ষা করে আরও শক্তিশালী হয়ে উঠুক। এই কারণে সে লুকাসের মায়ের কাছ থেকে রাসায়নিক ছিনিয়ে নিতে চেয়েছিল আর বিমান বিধ্বস্ত করে দিয়েছিল। লুকাস রাগে তাকে মারতে গেল। সেই বৃদ্ধ লোকটি হার মানল আর রাসায়নিকটা জলে ফেলে দিল, যার ফলে অক্টোপাস পিছনে এলো। এবার অক্টোপাসটা একটা অনেক বড় দানবে পরিণত হলো আর বৃদ্ধ লোকটাকে মেরে ফেলল। এই বৃদ্ধ লোকটি লুকাসকে মারতে যাচ্ছিল যে তখনই স্নোবল এসে তাকে বাঁচিয়ে নিল। স্নোবল লুকাসকে নিয়ে তীরে চলে এলো, কিন্তু অক্টোপাসের সিরামের কারণে সে নিজেও আহত হলো। কিন্তু বৃদ্ধা মহিলার কাছে অ্যান্টিডোট ছিল, যা সে স্নোবলকে পান করালো, তো সে তখনই ঠিক হয়ে গেল। অক্টোপাসের সিরামের কারণে সমুদ্রে থাকা প্রাণীগুলো আহত হতে শুরু করেছিল। এই দ্বীপে অনেক বিশুদ্ধ জল ছিল যা তারা সমুদ্রে ফেলে দিল। যেই না তারা এটা পান করতে লাগলো, সব মাছ ঠিক হয়ে গেল। লুকাস অক্টোপাসকে হারানোর জন্য স্নোবলের সাথে জলে গেল। বৃদ্ধ লোকটার মনে হলো যে সে অক্টোপাসের সাথে মিলে
মাছদের নিয়ন্ত্রণ করতে পারবে, কিন্তু লুকাস আর স্নোবল সব মাছদের বিশুদ্ধ জলের জায়গায় নিয়ে এলো, যার কারণে সব মাছ ঠিক হয়ে গেল। কিন্তু দেখতে দেখতে অক্টোপাস আরও বেশি শক্তিশালী হচ্ছিল।
সে এতটাই শক্তিশালী হয়ে উঠল যে সে বৃদ্ধ লোকটির কথাও মানা বন্ধ করে দিল। কেউই বুঝতে পারছিল না যে অক্টোপাসের সাথে কিভাবে মোকাবিলা করবে। অক্টোপাস সেই দ্বীপে পৌঁছে গেল যেখানে লোকেরা থাকত। এই দ্বীপে তার মাও উপস্থিত ছিল। এই সময়ে লুকাস খুব বেশি কাঁদছিল। লুকাস তার মাকে বাঁচানোর জন্য সেই অক্টোপাসকে হারাতে চাইছিল। সে স্নোবলের সাথে ঝাঁপ দিয়ে সরাসরি অক্টোপাসের মুখে গিয়ে পড়ল, কারণ সে এই সময় কাঁদছিল আর তার কাদার কারণে অক্টোপাসের উপর খারাপ প্রভাব পড়ল। তাই দেখতে দেখতে অক্টোপাস একটি ছোট অক্টোপাসে রূপান্তরিত হল। সবার মনে হলো যে লুকাস এখন আর বেঁচে নেই, কিন্তু তার মা যে জলে থেকে খুব বেশি শক্তিশালী হয়ে উঠেছিল, সে লুকাসের প্রাণ বাঁচিয়ে নিল। লুকাস জলের উপরিতলে চলে এলো। সাথে সাথে বৃষ্টির কারণে এই মন্দিরে জলও ঠিক হয়ে গেল। তারপর আমরা জলে একটি ছোট অক্টোপাস দেখতে পেলাম, যা এখন খুব দুর্বল হয়ে গিয়েছিল। এর সাথে এই চলচ্চিত্র এখানে শেষ হলো।